হ্যালো বন্ধুরা, JB math tricks চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি গৌতম বিশ্বাস। ভিডিও ছেড়ে কেউ যেও না, কারণ নিচে গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। আবারও বলছি, ভিডিও ছেড়ে, হ্যাঁ বন্ধু তোমাকে বলছি, তুমি ভিডিওটা তুমি দেখছো, তোমাকেই বলছি, এই প্রথম অঙ্ক দেখে চলে গেলে হবে না, কারণ নিচে দারুণ দারুণ অঙ্ক রয়েছে, দারুণ অঙ্ক রয়েছে, ঠিক আছে? এবং প্রত্যেকটা অঙ্ক কিন্তু পরীক্ষায় এসছিল, ঠিক আছে? তো এবং গুরুত্বপূর্ণ, আবারও বলছি, বিশ্বাস করো গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, কেউ ভিডিও ছেড়ে যেও না, ঠিক আছে? চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কগুলো স্টার্ট করি। দেখো বলেছে 1020, 850 এবং 1156 এর গসাগু কত? ভাই এর গসাগু নর্মালি আমরা তো বের করতেই পারি, বের আমরা করতেই পারি, কিন্তু আমরা একটু অন্য পদ্ধতিতে শিখতে যাচ্ছি, কারণ পরীক্ষার হলে আমাদের একটু কিন্তু অসুবিধাই হয় যে কিভাবে করব, অনেক সময় কত দিয়ে ভাগ যাবে এটাই বুঝতে পারি না। তো এরকম থাকলে গসাগু যদি আমার কোনো অঙ্কে নির্ণয় করতে বলে বা গসাগু যদি করতে হয়, আমরা এই যে সংখ্যাগুলো আছে এর ভিতরে কাছাকাছি দুটো সংখ্যা নেব। দেখো এইখানে আমরা কাছাকাছি দুটো সংখ্যা 1020 আর 1156 নিতে পারি। 1156 নিলাম, 1156 আর কি নিলাম 1020, ঠিক আছে? এদের গ্যাপটা নেব আমরা, বিয়োগফল। এখানে কত হলো 6, এটা কত হলো 2 আছে কত হলে 5 হবে, 3 হলো, হাত আমার কত 1, স্যার না হাতে আর নেই, এটা হলো 136 হলো, 136, ঠিক আছে? তো এখানে তো অপশন 136 নেই, অনেক সময় এটাই থাকে, ঠিক আছে? তো 136 তো নেই, তো আমরা কি করব, আমরা চেষ্টা করব এইখান থেকে এর ভিতর যে কোনো একটা অ্যান্সার আনতে। দেখো তুমি যদি এটাকে 2 দিয়ে ভাগ করো, 2 দিয়ে ভাগ করলে কোনোদিন 136 অর্ধেক করলে এত কাছাকাছি আসবে না। তাহলে তুমি যদি 3 দিয়ে ভাগ করো, দেখো 3 দিয়ে যদি ভাগ করো, 3 দিয়ে ভাগ যায় কিনা সেটা আগে দেখো। 3 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি, এদের যোগফলকে 3 দিয়ে ভাগ গেলে হবে। দেখো এদের যোগফলকে 3 দিয়ে ভাগ, তাহলে 4 দিয়ে ভাগ করো, 4 দিয়ে যদি তুমি ভাগ করে দাও, দেখো এর যে কোনো একটা অ্যান্সার চলে আসবে, আর সেটাই অ্যান্সার হবে। 4 দিয়ে ভাগ করলে, 3 দিয়ে যেহেতু গেল না, তাহলে 4 দিয়ে করে দেখো, 4 দিয়ে করলে কত হবে, 3 4 12 আর 1 13, 4 4 16, অর্থাৎ 34 অ্যান্সার। ভাই এর অ্যান্সার 34। তাহলে তুমি এমনি গসাগু করতে গিয়ে তোমার তো অবশ্যই 17 দিয়ে একবার ভাগ যেতে হবে, তো তোমার মাথায় আসবে না নিশ্চয়ই যে 17 দিয়ে পরীক্ষার হলে ভাই চাপ থাকে, ঠিক আছে? তো চলো নেক্সট অঙ্কে আমরা যাই। গসাগুটা কিভাবে করলাম দেখলে তো, তোমরা তো এমনি নর্মালি গসাগু করতেই পারো। চলো নেক্সট অঙ্কে আমরা যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে, যে সবচেয়ে বড় 5 অঙ্কের সংখ্যা, সবচেয়ে বড় 5 অঙ্কের সংখ্যা 5, 6, 7 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকবে ভাই। তো এই তাহলে সংখ্যাটি কত? এইগুলো আমরা নর্মালি কি করি, 5, 6, 7-এর লসাগু করি, তাই না? তারপরে 6 অঙ্কের একটা বৃহত্তম সংখ্যা নেই, তাকে ভাগ করি। আমরা কি করব, আমরা নর্মালি কি করি, আমরা যেটা করি 5, 6 এবং 7 এর কি করি, লসাগু করি, তাই না? তো এ তো ভাগ যায় না, তো ডাইরেক্ট গুণ হবে, তাহলে 5 6 30 210। তো আবার আমরা কি করি, 210 দিয়ে এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 5টা 9কে এইরকম ভাগ করি।
ভাগ করার পরে যেটা অবশিষ্ট থাকে সেটা এটার থেকে বিয়োগ করার পরে আবার কি 2 অবশিষ্ট মানে 2 এক্সট্রা যোগ করতে হবে। তো এইটা একটা লং প্রসেস। দেখো এটাকে আমরা, এগুলো তো আমরা করতেই পারি, এটা আমরা জানি সচরাচর। তো আমরা কিভাবে করব, দেখো এই যে অঙ্কটা বলেছে যে 5 দিয়ে ভাগ করলে বা 6 দিয়ে ভাগ করলে বা 7 দিয়ে ভাগ করলে ভাগ কিন্তু সম্পূর্ণ যাবে না। এইখানে যে অপশন আছে নিশ্চয়ই সেটা সম্পূর্ণ ভাগ যাওয়ার কথা না, কারণ কি ওরা বলে দিয়েছে 2 অবশিষ্ট থাকবে। তার মানে অপশনে যেগুলো আছে সেটা সম্পূর্ণটাই 5 বা 6 বা 7 দিয়ে ভাই কি যাবে না, ভাগ যাবে না, এটুকু কিন্তু বোঝা গেছে, কারণ 2 এক্সট্রা থাকবে। অর্থাৎ এটাকে এইটা বা এইটা বা এইটা বা এইটাকে ভাগ করলে কিন্তু মিলবে না, 2 এক্সট্রা থাকবে। তাহলে মিলবে কত হলে, 2 কম হলে। তাহলে দেখো একটু খেয়াল করে দেখো, এখান থেকে তুমি লসাগু না করে ভাগ না করে কিচ্ছু না করে অ্যান্সারটা বলে দিতে পারবে। কিভাবে করবে দেখো, এইখানে 5, এই 5কে টার্গেট করো আগে, 5কে যদি তুমি টার্গেট করো তো এখানে 2 এক্সট্রা থাকবে, তার মানে 2 তো তোমার বাদ হবে। 2 বাদ দিলে দেখো 58 থেকে 2 বাদ দিলে কত হয়, 56 হয় না? এই যে এই পুরোটাই হবে, লাস্টে কত হবে ভাই, 56 হবে, হবে কি না? তো লাস্টে 56 মানে তার 5 10 6 56 হবে, লাস্টে এই যে 58-র জায়গায় 56 হবে। তো লাস্টে যদি 6 হয় তাহলে সেটা তো 5 দিয়ে ভাগ যাবে না, এটা বাতিল হয়ে গেল। তাহলে এইখানে যদি 2, এইটা যদি তুমি করো তাহলে এটার কিন্তু লাস্টে 70 আসছে, 72-এর জায়গায় কত হবে ভাই, 70 হবে 2 বাদ দিলে। তো এটাকে 5 দিয়ে ভাগ যেতেই পারে, এটা অ্যান্সার হতে পারে, আমি শিওর না, হতে পারে। দেখো সিধা কি বলছে 58, 58 থেকে 2 তুমি যদি 2 বাদ দাও তাহলে কত হবে, 56 হবে। তাহলে এইটাও হবে না, কারণ 5 দিয়ে ভাগ যাবে না। এইখানে দেখো, এইখানে যদি 2 বাদ দাও তাহলে কিন্তু 60 হবে, 62-র জায়গায় কত হবে ভাই, 60 হবে। তাহলে দাবিদার কজনা, এই বি আর ডি, দাবিদার কজনা বি এবং ডি। ভাই বোঝানোর জন্য তোমাদের বড় হচ্ছে, আমি তো বারবার বোঝানোর চেষ্টা করছি, অঙ্ক তো ভাই তুমিও পারো তাই না? তো আমি বোঝানোর জন্য ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তোমাদের আমি বোঝাতে চাইছি। তো দেখো বি এবং ডি এর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। তো 5 দিয়ে তো আমি আর কিছু করতে পারছি না, তাহলে 6 দিয়ে দেখো, 6 মানে কি ভাই 3 দুগুণে 6 না? তাহলে দেখো 3-এর রুলস তুমি খাটিয়ে দাও, 3-এর রুলস খাটিয়ে দিলে কি হবে, 3-এর রুলস যদি খাটাও তুমি তাহলে কি হবে দেখো, 3-এর রুলস মানে তো সবগুলোর যোগফলকে 3 দিয়ে ভাগ যেতে হবে। তাহলে এই যে বি দাগ 99970 হলো না, এই 72টা তো কেটে 99970 হলো, তাহলে এইটাকে তো 3 দিয়ে ভাগ যাবে না, কারণ 3টে 9কে 9 কাটলা, 7কে তো কাটাকাটি যাবে না, কিন্তু এখানে দেখো এটা কাটাকাটি যাবে, কারণ 999 এবং 6 প্রত্যেকটাই কি 3 দিয়ে কাটাকাটি যায়, অর্থাৎ ডি দাগ অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি, না বুঝলে অবশ্যই আরেকবার রিপিট করে দেখে নিও। চলো পরের প্রশ্নটা কি বলেছে দেখো, সম্ভাব্য বৃহত্তম দৈর্ঘ্য খুঁজুন যা 2 মিটার 76 সেমি, তারপরে বলেছে 5 মিটার 52 সেমি এবং 11 মিটার 96 সেমির দৈর্ঘ্য পরিমাপ করা যেতে পারে। বৃহত্তম মানেই ভাই কি? বৃহত্তম মানেই হলো গসাগু, কারণ গসাগুর পুরো নামই হলো কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আর যদি বলতো ক্ষুদ্রতম তাহলে কিন্তু লসাগু করতে হতো। কিন্তু দেখো এদের একক তো দুই রকমের আছে, মিটার আছে আবার সেন্টিমিটার আছে। তো আমরা জানি মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে একই জিনিস করে নিতে হবে। মিটার থেকে সেন্টিমিটার যেতে গেলে কিন্তু তোমাকে 100 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 মিটার মানে কত ভাই? 2 মিটার মানে তো 200 সেন্টিমিটার, আর 76, তার মানে কত হবে? 276 হবে না? ভালো করে বোঝো, 276 হবে না? অবশ্যই 276 কি হবে? সেন্টিমিটার, 276 সেন্টিমিটার। আচ্ছা পরেরটা দেখো, 5 মিটার মানে 500 সেন্টিমিটার আর 52, তার মানে এটা কি হবে? 552 সেন্টিমিটার, ঠিক তো? পরেরটা দেখো 11 মিটার 96 সেন্টিমিটার, তাহলে এটা কত হবে? এটা কত হবে? 1196 হবে না? 1196 সেন্টিমিটার হবে। তো এবার বৃহত্তম মানে কি? গসাগু করতে হবে, গসাগু করতে হবে। তো আমরা কি করব? কাছাকাছি দুটো সংখ্যা নেব, এই দুটোর মধ্যে নাও, তার মানে 500, আমি প্রথমে এক দাগে করে দিয়েছিলাম, 552 থেকে তুমি বাদ দিয়ে দেবা কত? 276। যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে কত হবে দেখো তো, 6 6 তাহলে 12 হবে, 6 হলে হাতে আমার কত 1, 7 7 তাহলে 15 হবে, 8 হলে, আচ্ছা 8 আছে তাহলে 15 হবে, 7 হলে, কারণ এখানে হাতের 1 আছে, আর 7 আর 1 8, 8 আছে তাহলে 15 হবে, 7 হলে হাতে আমার 1, 2 আর 1 3, 3 আর 2 5 5, 276 হয়েছে, তাই তো? তো 276 এখানে তো অপশন ভাই ওইরকম নেই। তাহলে আমার অপশনের কাছাকাছি যেতে গেলে, অপশনের কাছাকাছি যেতে গেলে আমাকে কি করতে হবে? ওই এক দাগেও আমি তাই বলেছিলাম। তো এইটাকে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তাহলে নিশ্চয়ই এর কাছাকাছি আসবে না, কারণ 2 দিয়ে ভাগ করলে তো 100-র উপরে আসবে, তাই না? যদি তুমি 3 দিয়ে ভাগ করো, দেখো 3 দিয়ে যদি ভাগ করো দেখো মিলে যায়, 3 নং কত 27, আর 3 দুগুণে 6 কত 92। ভাই এটা কি, এটা কিসে আছে? এটা অবশ্যই সেন্টিমিটার আছে, তাহলে 92 সেন্টিমিটার অ্যান্সার হবে। এ দাগ, সি দাগ কিন্তু অপশনটা হবে না। ক্লিয়ার? ইজি লাগছে কিনা? অবশ্যই ভালো লেগে থাকলে নিচে কমেন্টে জানিয়ে যেও, ঠিক আছে ভাই? তোমাদের একটা মূল কমেন্ট আমার ভিডিও করার উৎসাহটা বাড়িয়ে তোলে, ঠিক আছে? তো আশা করি ভালো লাগছে। চলো নেক্সট অঙ্কে যাই। নেক্সট অঙ্কটা কি বলেছে? 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 এবং 36 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাই 10 অবশিষ্ট থাকবে। তার মানে তো সে কি কি করতে হবে? লসাগু করতে হবে। এই জিনিসগুলো লসাগু করতে হবে না, এই জিনিসগুলো লসাগু করতে হবে না, লসাগু করতে হবে, এই জিনিসগুলো লসাগু করতে হবে। বিরাট একটা লং প্রসেস। তো আমরা অপশন দেখে কি করে করব? দেখো আমরা এখানে যদি এই যে এই যে 36, ভাই 36কে আমরা কি করতে পারি? 4 নং 36 করতে পারি, 4 নং 36 করতে পারি। বা এই 30কে যদি তুমি, 30কে তুমি কি করতে পারো, এই 30কে তুমি তো 5 গুণিত 6 লিখতে পারো, পারো কিনা? অবশ্যই পারো, অবশ্যই পারো। তাহলে এইখানে দেখো এই যে সংখ্যাগুলো, এইগুলো তো 16 বা 24 বা 30 বা 36 দ্বারা ভাগ করলে মিলবে না। কেন মিলবে না, কি করে বুঝলাম মিলবে না? এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো কিন্তু 16, 24, 30 বা 36 যে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করলে কিন্তু মিলবে না। কেন মিলবে না? আরে লেখা আছে 10 এক্সট্রা থাকবে, তার মানে এর ভিতরে কি সবগুলাই কি আছে, 10 বেশি আছে। তাহলে মিলতে গেলে 10 কমাতে হবে। তাহলে একটু খেয়াল করে দেখো, 56 থেকে 10 যদি কমাও তাহলে কি হবে? 46 হবে। লাস্টে দেখো 46 হবে, 56-র জায়গায় কত হয়ে যাবে? 46, কারণ 10 অবশিষ্ট মানে কি 10 এক্সট্রা আছে। তাই 46 যদি হয়, ভালো করে একটু খেয়াল করে দেখো, এই যে 30কে তুমি যে 5 6 30 করেছো, তো 5 দিয়ে ভাগ করার রুল কি? লাস্টে তোমার 5 নালে 0 আসবে, তাহলে এখানে তো তোমার 6 এসছে, তার মানে এটা বাতিল হয়ে গেল। আচ্ছা দেখো এইখানে যদি 10 বিয়োগ করো, এইখানে এইটা যদি তুমি 10 বিয়োগ করো তাহলে কত হবে? এটা 20 হয়ে যাবে। এটা কত হয়ে যাবে? 20। এই 30-এর জায়গায় কত হয়ে যাবে? 20 হয়ে যাবে, ঠিক কি না? 30-এর জায়গায় 20 হয়ে যাবে, ঠিক আছে, এটা হতে পারে। আচ্ছা এই যে 70 থেকে যদি 10 বিয়োগ করো তুমি, 70টা কত হয়ে যাবে? 60 হয়ে যাবে, ঠিক আছে ভাই। এইখান থেকে যদি তুমি 10 বিয়োগ করো, এইখান থেকে যদি তুমি 10 বিয়োগ করো তাহলে 65-র জায়গায় কত হয়ে যাবে ভাই? 65-র জায়গায় কত হবে বলো তো? 65-র জায়গায় কিন্তু তোমার 55 হয়ে যাবে, ঠিক কিনা? এবার দেখো এইটাও বাতিল হয়ে যাবে, কেন বলো তো? এই যে 30 দিয়ে, আরে 30-এর লাস্টে তো 0 আছে, 30-এর লাস্টে কত আছে? 0 আছে, 30-এর লাস্টে 0 আছে। তো লাস্টে 0 না থাকলে তো ভাগ যাবে না, এখানে তো 5 আছে। তুমি এইটা দিয়ে ভাবো না, এই যে 4, 4 দিয়ে ভাগ করার নিয়ম কি? লাস্টের দুটো সংখ্যাকে 4 দিয়ে ভাগ যেতে হবে, তাহলে এইটাও বাতিল হয়ে গেল। অর্থাৎ বি আর সি এর মধ্যে একটা সঠিক অ্যান্সার হবে। তাহলে 4-এর গল্প শেষ হয়ে গেল, 5-এর গল্প শেষ হয়ে গেল, কারণ 4 দিয়ে এটাও মিলছে 20কে, 4 দিয়ে 60কেও মিলছে। তাহলে আমরা কি করব, এই 9 মানে কত? 3 তিরিকে 9 না? তাহলে 3-এর রুলস খাটিয়ে দাও। 3-এর রুলস খাটালে দেখো এখানে এই দেখো এইটা 9 কেটে গেল, 8 আর 7 কত? 15, 15 আর 2 কত? 17। তাহলে 17কে তো 3 দিয়ে ভাগ যায় না, তাহলে এটা হবে না, এইটা অ্যান্সার হবে। এই সরি এইটা না তো, এই যে সি দাগ অ্যান্সার হবে, সি দাগ অ্যান্সার হবে, সি দাগ অ্যান্সার হবে। দেখো এই দেখো 3 দিয়ে কিন্তু 9কেও কাটাকাটি যায়, 3 দিয়ে কি 9কে কাটাকাটি যায়, 9কে কাটাকাটি যায়, 3কে কাটাকাটি যায়, 6কেও কাটাকাটি যায়, তার মানে সি দাগ সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। আমার এতক্ষণ টাইম লাগছে কেন? কারণ তোমাকে বোঝানোর জন্য ভাই, কারণ আমার এই চ্যানেলটাই খোলা কাদের জন্য? তোমাদের জন্য, যারা অঙ্ক নিয়ে ভয় পাও বা কম বোঝো। হ্যাঁ বন্ধু, তোমাকে বলছি, তোমাকে মুখ দেখতে পাচ্ছ না আমি তো দেখতে পাচ্ছি তোমাকে, আমি তোমাকে দেখতে পাচ্ছি।
ভিডিও ছেড়ে যেও না, মজা আসবে, একটু বোঝার চেষ্টা করো, স্পিডে হয়ে যাবে। তোমাদের হয়তো মনে হচ্ছে যে এতক্ষণ টাইম লাগলে কি করবে, এতক্ষণ টাইম লাগবে না ভাই, লাগবে না, ঠিক আছে? আমি কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি, ভিডিও ছেড়ে যেও না, মনোযোগ সহকারে শোনো। চলো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক বলেছে 6 অঙ্কের বিশিষ্ট ক্ষুদ্রতম কোন সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে 6 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে 6 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্র মানে সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে 4, 4, 6, 10, 15 দ্বারা বিভাজ্য হবে। 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ভাই কত? 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তো ভাই একের পরে পাঁচটা শূন্য, ঠিক কিনা? একের পরে পাঁচটা শূন্য, তার মানেই তো 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। বলছে এইটার সঙ্গে কত যোগ করলে যোগফল একটা কি, যোগফল কি হবে? 4 দিয়ে 6 দিয়ে 10 দিয়ে এবং 15 দ্বারা বিভাজ্য। তাহলে আমি এখান থেকে 10কে টার্গেট করলাম যে 10 দ্বারা বিভাজ্য তো হবে, মানে 10 দ্বারা 4 দিয়ে 6 দিয়ে, আমি 10কে টার্গেট করে নিয়েছি, ঠিক আছে। চলো 10কে টার্গেট না ভাই, 10কে টার্গেট করার চেয়ে আমরা কি করতে পারি, 10কে টার্গেট না করে আমরা 6কে টার্গেট করি। 6 মানে কি ভাই? 6 মানে হলো 3 দুগুণে 6, ঠিক কিনা? তাহলে 3-এর রোজ খাটিয়ে দেবো। দেখো যদি এ দাগ অপশন হয়, যদি এ দাগ অপশন হয় তাহলে নিশ্চয়ই ওরা বলেছে এই 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে কোনো একটা কিছু যুক্ত করতে হবে। যদি এটা সঠিক অ্যান্সার হয়, দেখো এইটার সঙ্গে যদি তুমি 20 যোগ করো তাহলে কি হবে, 20 বাড়বে। তার মানে কি হবে, একের পরে 1 2 3, তিনটে শূন্য, তারপরে 20 হবে। আরে ভাই এইটাই তো 3 দ্বারা বিভাজ্য। দেখো ওদের যোগফল কি 2 আর 1 3 না, তাই এটাই তো 3 দ্বারা বিভাজ্য, এটাই তো অ্যান্সার হবে। আর একটাও হবে না, ভালো করে খেয়াল করে দেখো, আর একটা হবে না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধরো এইখানে যদি তুমি যদি মনে করো যে দাদা আরও তো হতে পারে, দেখো হয় না। এইখানে কি হবে, এখানে যদি তুমি 25 হয় তাহলে এইটা তো 25 হবে, তাহলে 5 আর 2 7 আর 1 কত 8, 3 দ্বারা বিভাজ্য নয়, হবে না। আবার যদি তুমি 15 ভাবো তাহলে দেখো এখানে ভাবো, এখান থেকেই ভাবো না, এখান থেকে ভাবো, তাহলে 5 আর 1 6 আর 1 7 হচ্ছে না। এই এটা দেখো 3 আর 1 কত 4 হবে, হচ্ছে না। অর্থাৎ এইটাই কিন্তু অ্যান্সার, এ দাগ, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কে যাই আমরা। বলছে দুটি সংখ্যার সমষ্টি 21 এবং তাদের তাদের গসাগু ও লসাগু যথাক্রমে 7 এবং 14। তাহলে বলছে সংখ্যা দুটির অনন্যকের যোগফল কত, ঠিক আছে। তো আমরা একটা এই অঙ্কটা করার আগে তোমাদের একটা জিনিস বুঝিয়ে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো আমি দুটো সংখ্যা বলেছি, তোমাদের দুটো সংখ্যা বললাম যে দুটো, একটা হলো 5 আর একটা হলো 4। তাহলে বলো তো এদের সমষ্টি কত? সমষ্টি তোমরা বলবে দাদা সমষ্টি 9।
আমি বললাম এই 5 আর 4-এর, আচ্ছা 5 আর 4 ধরলে তোমরা অনেক সময় বুঝতে পারবে না। দেখো আমি 6, আমি কি ধরলাম 6 এবং 8, 6 আর 8 ধরলাম ভাই। তাহলে বলো তো এদের সমষ্টি কত? যেহেতু এখানে সমষ্টি বলেছে, আমি বললাম এদের সমষ্টি কত, তুমি বললে দাদা 14 হবে সমষ্টি, ঠিক আছে 14 হবে, ক্লিয়ার। তাহলে আমি বললাম আমি কি, এই দেখো পরেরটা কি বলছে গসাগু, আমি বললাম ভাই 6 আর 8-এর গসাগু কত হবে? তোমরা বললে দাদা 2 হবে, ঠিক আছে। আমি বললাম 6 আর 8-এর লসাগু কত হবে বলো তো ভাই? তাহলে তোমরা বললে দাদা লসাগু তো হবে 24, 6 আর 8-এর লসাগু কত 24। তাহলে দেখো, তাহলে একটু খেয়াল করে দেখো, এইখানে বলেছে দুটি সংখ্যার সমষ্টি 21, আমি তোমাদের বলেছি সমষ্টি কত 14। ওরা বলেছে গসাগু 7, আমি বলেছি ভাই 2। ওরা বলেছে লসাগু 14, ওই ওদের অঙ্কে, আমার হিসাবে লসাগু কত 24। এবার বলছে সংখ্যা দুটির অনন্যকের যোগফল কত? সংখ্যা দুটি কোনটা কোনটা? এইটা আমার অঙ্কে। অনন্যক মানে কি? অনন্যক মানে উল্টে যাওয়া ভাই। তাহলে 6 যে তার অনন্যক কত হবে? 1-এর 6 হবে না? 1-এর 6 হবে, ভেরি গুড, 1-এর 6 হবে, ক্লিয়ার। আর 1-এর 8 যেটা তার অনন্যক কত হবে? সরি 8-এর অনন্যক কত হবে? 1-এর 8 না? এবার বলছে এদের সমষ্টি কত? এই দেখো অনন্যকের সমষ্টি কত। তাহলে বলো 8 আর 6 লসাগু কত? 24 না? 24, আরামসে 24। তো এইখানে দেখো, এখানে কত হবে? যোগ করলে কত হয়? 4 6 কত? 24, এখানে 4 হবে ভাই। এটা কত হবে? 3 8 24, ঠিক কিনা? তাহলে এখানে কত হবে? 3 হবে। তাহলে অ্যাকচুয়ালি অনন্যকের সমষ্টি কত হলো ভাই? 7/24 হবে না? 7/24। আমার অঙ্কের অ্যান্সার কত হবে? 7/24, ঠিক 7/24, ঠিক কিনা? 7/24। তাহলে এই অঙ্কটা আমরা তো এরকম করতেই পারি, আমরা তো এরকম করতেই পারি। আমরা কিন্তু লসাগু গসাগু যখন শিখেছি, তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তাদের আমরা জানি সংখ্যা দুটোর গুণফলও যা লসাগু গসাগুর গুণফলও তাই, সংখ্যা দুটোর গুণফল যা লসাগু গসাগুর গুণফলও কিন্তু তাই। তাহলে এইখানে দেখো লসাগু ইন্টু গসাগু মানে কি? 24 গণিত কত? 2 আমার অঙ্কে। তাহলে এটাই কি, এটাই তো লসাগু ইন্টু গসাগু মানে তো সংখ্যা দুটোর গুণফল। আর এইখানে কি বলছে সমষ্টি মানে কত? 14। এখানে যদি তুমি 14 পাতিয়ে দিতা তাহলে দেখো আরামসে 7-এর 24 অ্যান্সার হয়ে যেত, হতো না? এই দেখো 7-এর 24 তো হয়েছে। তাহলে বোঝানোর জন্য তোমাদের এত বড় করলাম। তো আমরা এই অঙ্কটা আমরা কিভাবে করব? এই অঙ্কটা দেখো, এখানে আমরা জানি লসাগু ইন্টু গসাগু মানে সংখ্যা দুটোর গুণফল। তাহলে লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটোর গুণফল, আর এখানে সমষ্টি কত? 21, এখানে 21 পাতিয়ে দাও, তাহলে 3 7 21, 3-এর 14 অ্যান্সার, 3/14 অ্যান্সার। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? 3/14 অ্যান্সার। পরে নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক বলেছে এক্স একটি বৃহত্তম সংখ্যা, এক্স একটি বৃহত্তম সংখ্যা যার দ্বারা 1560 এবং 2040কে বিভাজ্য করলে বিভাজ্য হয়। এক্স এমন একটা সংখ্যা, বিরাট বড় একটা মানে বড় একটা সংখ্যা, বিরাট বড় বলবো না, এক্স হলো বৃহত্তম একটা সংখ্যা যেটা দিয়ে 1560 এবং 240কে সম্পূর্ণরূপে বিভাজ্য হয়। আরে ভাই, সম্পূর্ণরূপে বিভাজ্য মানে তো গসাগু। তাহলে আমরা গসাগু কিভাবে বের করবো? এক্স এর মানটা কিভাবে বের করবো? এক্স তো গসাগু ভাই, গসাগু, গসাগু মানেই তো সবাইকে ভাগ যাবে, এবং সবচেয়ে বড় বড় গসাগু মানেই তো সবচেয়ে বড়, তার মানে আমার গসাগু করতে হবে কত? 2040 আর একটা কত ভাই? 1560। 2040 আর 1560, এদের গসাগু আমি বের করার নিয়ম শিখিয়ে দিচ্ছি। বিয়োগ করে দাও, 0, 6 6 কত হলে 14 হবে, 8 হলে হাত আমার কত? 1, ঠিক আছে। আর 5 আর 1 কত? 6, 6 6 কত 10 হবে, 4 হলে, হ্যাঁ মানে 480। তো একটু খেয়াল করে দেখো, এইখানে তো 480 নেই, 480 আছে কি? 480 নেই। তাহলে নিশ্চয়ই একে 2 দিয়ে ভাগ করতে হবে, নালে 3 দিয়ে ভাগ করতে হবে, নালে 4 দিয়ে ভাগ করতে হবে, নালে 5 দিয়ে ভাগ করতে হবে, তবে তো গসাগুটা আসবে। 480 তো আর এইখানে নেই। তো আমাকে বুঝতে হবে, এখানে একটু বোঝার বিষয় রয়েছে। আমাকে অ্যান্সার চেয়েছে 121 বিয়োগ এক্স, আমি তো এক্স এর মানটা বের করার জন্য এটা করেছি, তাই না? গসাগু মানেই এক্স এর মানটা বেরোবে। তাহলে এইখানে যে অপশনগুলো রয়েছে সেখানে কি নেগেটিভ অ্যান্সার আছে? না। -1 আছে কি? না, -1 নেই। -24 আছে কি? না, -24 নেই। -49ও নেই, -20ও নেই। তাহলে আমাকে এই জিনিসটা দেখে বুঝতে হবে যে 121 থেকে এক্স এর মানটা বিয়োগ করলে সেটা পজিটিভ অ্যান্সার এসছে। তার মানে আমি বুঝে গেছি যে এক্স এর মানটা অবশ্যই 121-এর চেয়ে কী হবে ভাই? ছোট হবে। এটা কি বুঝতে পেরেছো? নাহলে এ ভাই 121-এর চেয়ে যদি এক্স এর মান বড় হয় তাহলে তো রেজাল্ট তো নেগেটিভ আসবে, তাই না? তাহলে আমাকে 121-এর চেয়ে ছোট করতে হলে দেখো এটাকে কিন্তু আমাকে কি করতে হবে, 4 দিয়ে ভাগ না করলে কিন্তু 121-এর চেয়ে ছোট আসবে না। 4 দিয়ে যদি তুমি ভাগ করে দাও, 4 দিয়ে যদি তুমি ভাগ করে দাও 120 বেরোবে। দেখো 120 বেরোবে না? এইটাই তো ভাই এক্স এর মান, এইটাই তো গসাগু। অর্থাৎ এই দুটোর গসাগু কিন্তু 120, অ্যাকচুয়ালি 120 গসাগু, ঠিক আছে? তাহলে 121 বিয়োগ এক্স, তার মানে 121 বিয়োগ 120, তাহলে অ্যান্সার কত হবে? 1। ঠিক আছে? ভালো লাগছে না ভাই? ভালো লাগছে অবশ্যই। আরেকবার রিপিট করে শোনো না বুঝতে পারলে, আর কমেন্টে জানিয়ে যেও। চলো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্কটা কি বলেছে? চলো নেক্সট অঙ্ক বলেছে সঠিক ঘন্টা, ও সঠিক ঘন্টা 6টি, এটা সঠিক না, এটা 6টি ভাই, এটা 6টি ঘন্টা, 6টি, সঠিক না 6টি, 6টি ঘন্টা একসঙ্গে বাজার পরে যথাক্রমে 2, 4, 7, 8, 10, 12 সেকেন্ড পর বাজতে লাগলো। তাহলে বলছে 30 মিনিটে তারা কতবার বাজবে? এই ঘন্টার বাজার অঙ্ক, লাইট জ্বলার অঙ্ক, এরকম অঙ্ক থাকলে ভাই কিন্তু লসাগু করতে হয়, গসাগু না, লসাগু করতে হয়। কত কত ভাই? 2, 4, 7, 8, 10, 12, এদের লসাগু করতে হবে। কত দিয়ে? প্রথমে 2 দিয়ে করতে হবে, 1 2 7 4 5 6। আবার তো ভাই 2 দিয়ে যায়, 2 দিয়ে যদি যায় 1 1 7, তারপরে কত হবে ভাই? 2 দুগুণে 4, এটা কত হবে 5, আর এটা 3 দুগুণে 6। তাহলে দেখো লসাগু কত হলো? 2 দুগুণে 4, 4, এই দেখো 4 5 20, 20 20 থাক, আর এদিকে হলো 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 3 14 42, 42 গণিত হলো 20 লসাগু। তাহলে 42 দুগুণে কত ভাই? 42 দুগুণে 84, 840। এককটা কি হবে ভাই? সেকেন্ড আছে, তার মানে এত সেকেন্ড। তাহলে বলো তো 840 সেকেন্ড মানে কত মিনিট? 840 সেকেন্ড মানে 14 মিনিট। ভালো করে একটু খেয়াল করে দেখো, 14 মিনিট না? কারণ সেকেন্ড থেকে মিনিটে আসতে গেলে তো আমাকে 60 দিয়ে ভাগ করতে হবে। এটাকে যদি তুমি 60 দিয়ে ভাগ করো, 0 0 কেটে গেল, 6 14 84, তার মানে 14 মিনিট পর পর কিন্তু ঘন্টগুলো একসঙ্গে বাজবে। 14 মিনিট পর পর কিন্তু একসঙ্গে বাজবে। তাহলে ওরা বলছে 30 মিনিটে কবার বাজবে? আরে ভাই দুবার বাজবে, কিন্তু অপশনে তো দুবার নাই, তার মানে কোনোটি নয় অ্যান্সার হবে। আশা করি বোঝাতে পেরেছি, আশা করি বোঝাতে পেরেছি। চলো নেক্সট অঙ্কটা কি বলেছে? নেক্সট অঙ্কটা বলেছে 16/15, 25/36, 13/32 সংখ্যাগুলি বড় তিনটি সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। বড় মানে কি ভাই? বড় মানেই তো গসাগু। এখানে কি বলেছে দেখো, 15/16, 15/16, 25/36 আর হলো 13/32। এদের বড় তিনটি, বড় মানেই ভাই গসাগু। আর ভগ্নাংশের গসাগু বের করুক আর লসাগু বের করতে বলুক, মনে রাখবা যেটা এটা যেমন গসাগু বের করতে বলেছে, তার মানে উপরেরটার গসাগু করতে হবে, নিচেরটার লসাগু করতে হবে। ক্লিয়ার? সবচেয়ে বড় গুণিতক মানে গসাগু করতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু গসাগু চাইলে গসাগুও করতে হবে, লসাগুও করতে হবে। আবার লসাগু চাইলে লসাগুও করতে হবে, গসাগুও করতে হবে। তাহলে উপরেরটার কি হবে ভাই? গসাগু হবে, নিচেরটার কি হবে? লসাগু হবে। ক্লিয়ার? উপরেরটার গসাগু, নিচেরটার লসাগু। চলো এইবার উপরেরটার গসাগুতে 1, এই দেখো অপশনে সবগুলার একই আছে, তাহলে ওপরটা নিয়ে সমস্যা নাই। তাহলে ও নিচেরটার লসাগু যদি আমরা করতে চাই, নিচেরটার যদি লসাগু করতে যাই তাহলে কি হবে? এইখানে একটা জিনিস খেয়াল করে তোমরা দেখতে পারো যে এটা লসাগু আমরা দেখার সাথে সাথে কি বলতে পারবো? অবশ্যই বলতে পারবো। কিভাবে বলবো দেখো, কিভাবে আমরা বলবো দেখো, এইখানে এই যে 16 মানে কি 4 গণিত 4 বা 8 গণিত 2, আচ্ছা 4 গণিত 4ই হলো। তাহলে এইখানেও তো 4 গণিত 9 হতে পারে, হ্যাঁ এখানে 4 গণিত 8 হতে পারে, ঠিক কি না? তো এখানে একটু খেয়াল করে দেখো অপশন এতে, আচ্ছা 4 দিয়ে ভাগ করার রুলস কি লাস্টের নিচের মানে লাস্টের দুটোকে 4 দিয়ে ভাগ যাবে। দেখো 88কে কি 4 দিয়ে ভাগ যায়? অবশ্যই 4 দিয়ে ভাগ যায়। 76কে কি 4 দিয়ে ভাগ যায়? অবশ্যই 76কে 4 দিয়ে ভাগ যায়। 64কে কি 4 দিয়ে ভাগ যায়? অবশ্যই 64কে 4 দিয়ে ভাগ যায়। তাহলে এ দাগের অপশনটা সঠিক হতে পারে। চলো নেক্সটে যাই। পরের অঙ্কটা যদি 4 দিয়ে ভাগ করতে যায় 44কে যায়, 89কে কিন্তু যায় না, তার মানে বি বাতিল হয়ে গেল। একটু খেয়াল করে দেখো, এই দেখো এটাই 95 আছে, তার মানে এটা হবে না। আবার এটা যদি তুমি দেখো 13 আছে, তার মানে এটাও হবে না, অর্থাৎ এ দাগই সঠিক অ্যান্সার। ঠিক আছে, চলো আজকে লাস্ট অঙ্ক। লাস্ট অঙ্কটা কি বলেছে? একটা স্কুলের ছাত্রদের প্রতিটি সারিতে 15, 18 ও 24 জন করে সাজালে কোনো ছাত্র অবশিষ্ট থাকে না। একটি স্কুলের ছাত্রদের যদি সারিতে প্রতিটি সারিতে 15, 18, 24 জন করে সাজালে কোনো ছাত্র অবশিষ্ট থাকে না। স্কুলের ছাত্র সংখ্যা যদি পূর্ণ সংখ্যার বর্গ হয়, মানে পূর্ণবর্গ, এক কথা হলো পূর্ণবর্গ, তার মানেই তো বর্গমূল হবে, যে ছাত্র সংখ্যাটা হবে সেটার বর্গমূল হবে। তাহলে ন্যূনতম ছাত্র সংখ্যা কত? তাহলে একটু খেয়াল করে এদের কি করতে হবে? লসাগু করতে হবে। ন্যূনতম মানে কি? ন্যূনতম মানে আরে গরিষ্ঠ মানে বড়, গসাগু করতে হয়, তাহলে এটা লসাগু করতে হবে। 15, কত 18, কত 24। তো এটার দেখো লসাগু করলে কি হয়, কত দিয়ে যায়? 3 দিয়ে তো যাই, 3 দিয়ে করলে 3 5 15, 3 6 18, আর কত 3 8 24। আবার করো, 2 দিয়ে করলে কত হয় ভাই? 2 দিয়ে করলে 5, এটা 3, এটা কত হবে 4, আর কিন্তু যায় না, ঠিক কি না? তাহলে এদের লসাগু কত হলো ভাই? আচ্ছা 4 5 20 করে রাখো, আর 3 তিরিকে 9 দুগুণে কত 18, 360 হলো ভাই। লসাগু কত হলো 360। কিন্তু 360 তো ভাই পূর্ণবর্গ সংখ্যা না, 360 কি পূর্ণবর্গ সংখ্যা না? 360 পূর্ণবর্গ সংখ্যা না, ঠিক? 360 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। তাহলে একটু খেয়াল করে দেখো অ্যান্সার কোনটা হবে। দেখো পূর্ণবর্গ সংখ্যা দেখো, জোড়া জোড়া লাগবে, দেখো 3 3-এর একটা জোড়া আছে, 4 মানে তো 2 গুণিত 2, ঠিক কি না? তার মানে এরও জোড়া আছে, জোড়া নাইকার 5 আর 2-এর, তার মানে 10 দিয়ে একে গুণ করতে হবে, অর্থাৎ 3600 অ্যান্সার হবে। আশা করি বোঝাতে পেরেছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বাই, ভালো থেকো।